আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের প্রিপারেশনের অংশ হিসাবে Bdjobs at kureghor পক্ষ হতে যে নিয়মিত ক্লাসগুলো চলছিল তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে সূচক থেকে কিছু ম্যাথ দেখার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে যে ম্যাথগুলো আমরা দেখব সবগুলো ম্যাথসই বাংলাদেশ ডাক বিভাগের কোনো না কোনো পরীক্ষায় এসেছিল। আমি এর আগেই বলেছিলাম সূচক থেকে প্রত্যেক পরীক্ষায় অ্যাটলিস্ট একটা, সর্বোচ্চ দুটা বা তিনটা প্রশ্ন প্রশ্ন এর পূর্বে এসেছে। তো সূচক অধ্যায়টা আপনারা খুব ভালো করে করার চেষ্টা করবেন, কারণ এখান থেকে অবশ্যই আপনি প্রশ্ন পাবেন। এখানে দেখুন, এই প্রশ্নটি হিসাব সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ডাক বিভাগ দুই হাজার বাইশ সালে এসেছিল। মানে দুইটা পোস্ট রয়েছে, দুইটা পোস্টই একই ম্যাথ এসেছিল। প্রশ্নটি সলিউশনের জন্য আমরা কি করতে পারি? আমি যদি ফার্স্টে অঙ্কটি লিখি এখানে one twenty five one twenty five এরপরে root over five two x is equals to one হলে আমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে। এই এক্স এর ভ্যালুটা কত এটা আমাকে বের করতে হবে। এক্স এর ভ্যালু বের করার জন্যে আমরা কি করতে পারি? দেখুন, এক্স এর সঙ্গে এক্স কার পাওয়ার হিসাবে আছে, রুট ওভার ফাইভ, তার উপরে টু ইন্টু এক্স রয়েছে। যেহেতু আমরা এক্স এর ভ্যালু বের করব, এক্স এর সঙ্গে যুক্ত আছে এই পার্টটা, বাকি পার্টটাকে আমরা অন্য সাইডে পাঠাই দিব। যদি পাঠাই দিই ওয়ান টোয়েন্টি ফাইভ এর সঙ্গে কি অবস্থায় আছে, গুণন অবস্থায় আছে, তাহলে ওই সাইডে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে রুট ওভার ফাইভ এখানে two x is equals to one by one twenty five, এটা আমি লিখতে পারি, কারণ এখানে গুণ অবস্থায় আছে, এই সাইডে এসে ভাগ হয়েছে। এরপরে দেখুন আমরা এখানে একটা কাজ করতে পারি, সেই কাজটা হচ্ছে এই যে রুট ওভার আছে, রুট ওভারটাকে আমরা চেঞ্জ করব, ভ্যানিশ করে দিব। এ কারণে আমি এখানে ফাইভ লিখতে পারি। রুট ওভার ফাইভ এর মানে কি? এর মানেটা হচ্ছে ফাইভের উপরে ওয়ান বাই টু, রুটের মান হচ্ছে হাফ, রুটের মান হচ্ছে হাফ, আর রুটটা কার উপরে আছে, ফাইভের উপরে, তার মানে ফাইভের উপরে হাফ যাবে। ঠিক এই কাজ এখানে করেছি, ফাইভের উপরে হাফ দিয়েছি। সিমিলার ক্যাটাগরিতে তাহলে ফাইভের উপরে কি আছে, রুট ওভার আছে, তো ফাইভের উপরে হাফ হবে, ওয়ান বাই টু হবে, তার উপরে আছে two x is equals to, দেখুন এই যে one by one twenty five আছে, দেখুন এখানে কিন্তু ফাইভ, এখানে কিন্তু ফ্র্যাকশন নাই, বেসটা এখানে তাহলে আমাদের ফ্র্যাকশন রাখা যাবে না। এ কারণে এখানে ফাইভ ইনভার্স অর্থাৎ হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ যদি থাকে এখানে, আমি এটাকে লিখতে পারি ওয়ান টোয়েন্টি ফাইভ ইনভার্স লিখতেই পারি, কারণ এই নিচেরটা যখন উপরে যায় তখন ইনভার্স হয়ে যায়।
ওকে, তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ ইনভার্স হয়ে গেল। এখন কথা হচ্ছে বেজ আমাদের কত করতে হবে? ফাইভ করতে হবে। ফাইভ করার জন্য ফাইভের উপর কত দিলে ওয়ান টোয়েন্টি ফাইভ হয়? ফাইভের উপরে যদি আমি থ্রি দেই, ফাইভের উপরে যদি আমি থ্রি দিই তাহলে five into five into five অর্থাৎ ওয়ান টোয়েন্টি ফাইভ আসে। তার মানে আমি এখানে লিখতে পারি ফাইভের উপরে এখানে একটা মাইনাস আছে, মাইনাস থ্রি, এটা আমি লিখতে পারি। তার মানে এই ফুল ফিগারটা আমি লিখতে পারি ফাইভের উপরে মাইনাস থ্রি। ওকে, এখন দেখুন এই বেজ সরি এই পাওয়ার আর এই পাওয়ার দুইটা কিন্তু কি অবস্থা আছে? গুণন অবস্থায় আছে। এই দুইটা কিন্তু আমাদের ক্যান্সেল হয়, টু টু ক্যান্সেল। তার মানে এখানে অনলি ফাইভের উপরে থাকে এক্স is equals to ফাইভের উপরে থাকে মাইনাস থ্রি। এখন যদি যদি আমি ফাইভ এবং ফাইভ ক্যান্সেল করে দিই তাহলে এক্স ইকুয়ালস টু কত আসে? Only minus three. তার মানে এখানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার খ, অনলি মাইনাস থ্রি। আপনারা এই ম্যাথটি দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের বিল্ডিং ওভারসিয়ার পদে এসেছিল দুই হাজার আঠারো সালে। এখানে বলা হচ্ছে three to the power m x minus one is equals to three into a m x minus two হলে এক্স এর মান কত? এই ম্যাথটি যদিও আমাদের সূচকের ম্যাথ, কিন্তু অন্য অন্য সূচকের ম্যাথের থেকে একটু ভিন্ন। এই নিয়মটা আমরা ক্লাস নাইন টেনে পড়ে আসছি। আমি জাস্ট আরেকবার যদি আপনারা দেখেন আমার সঙ্গে তাহলে দেখবেন ইজিলি আপনি এই ম্যাথটি পারবেন এবং এই ধরনের যে কোনো ম্যাথ আসলে আপনারা ইনশাল্লাহ পারবেন। তো ফার্স্টলি আমরা ম্যাথটা এখানে যে তুলে নেই, থ্রির উপরে m x minus one is equals to থ্রির উপরে a m x minus two. এইখান থেকে আপনাকে এক্স এর ভ্যালু বের করতে হবে। এক্স এর ভ্যালু বের করার জন্য আমরা কি কি করতে পারি দেখুন, আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে। আমরা এর আগের অঙ্কগুলো যখন করেছি তখন বেজ ইকুয়াল করার চেষ্টা করেছি, বাট এইখানে বেজ রয়েছে থ্রি, এইখানে বেজ হচ্ছে এ। এইখানে আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই যে পাওয়ারটা রয়েছে এই পাওয়ারটা কিন্তু কার উপরে? এর উপরে, অবশ্যই থ্রির উপরে নয়। এইটা মাথায় রাখতে হবে। যদি পরীক্ষার হলে আপনি তাড়াহুড়া করে থ্রির উপরে এই পাওয়ারটা ধরেন তাহলে কিন্তু আপনার অঙ্ক হবে না, এই ধরনের ঘটনা কিন্তু ঘটে। তো এ কারণে আমরা এখানে করব কি, ফার্স্টলি এই থ্রিটাকে এই সাইডে নিয়ে আসব। আমি জাস্ট একটা নোট দিচ্ছি আপনাদেরকে, যদি আপনার নোটটা দেখেন তাহলে অঙ্কটা বুঝতে পারবেন। ধরুন থ্রির উপরে m x minus one is equals to three, এর উপরে সামথিং আছে, সামথিং আছে থাকলো। আমি করব কি, এই থ্রিটাকে এই সাইডে নিয়ে আসবো। থ্রিটাকে যদি আমি এই সাইডে নিয়ে আসি তাহলে এখানে গুণ অবস্থায় আসলে আসে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে। এখন দেখুন থ্রিটা কোথায় আছে? নিচে আছে। নিচ থেকে তাহলে কোথায় নিয়ে যেতে হবে? উপরে। আমরা কি জানি যে ওয়ান বাই থ্রি যদি থাকে, এটাকে যদি উপরে নিতে চাই তাহলে থ্রি ইনভার্স হয়। তাহলে এইটা যদি আমি ক্যালকুলেশন করি ইভেনচুয়ালি আমি এখানে পাবো dot three inverse is equals to এটা থাকবে।
এখন এরপরে আমি কি করতে পারি, এরপরে দেখুন এই যে এই বেজ আর এই বেজ, এটা একটা বেজ, এটা একটা বেজ, এর উপরে যাই থাক আর এর উপরে যাই থাক মাইনাস ওয়ান আছে, বেজ দুইটা গুণন অবস্থায় আছে। যদি বেজ দুইটা গুণন অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তার মানে এখানে হবে থ্রির উপরে এম এক্স মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান যদি যোগ করি তাহলে থ্রির উপরে এম এক্স মাইনাস টু হয় ইভেনচুয়ালি, আর এখানে a to the power something থাকে, এখানে a to the power something থাকে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আসলে এই থ্রিটা এই সাইডে আসবে, আসার পর এটা উপরে যাবে, উপরে গেলে একটা মাইনাস হবে। ওকে, ওই কাজটি আমরা এখানে করব জাস্ট, আর কিছু না। তাহলে এই থ্রিটা এই সাইডে আসবে, আসার পরে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ভাগ থেকে উপরে যাবে, থ্রির উপরে এম এক্স মাইনাস টু হয়ে যাবে, is equals to এর উপরে M X minus two already আছে। এখন দেখুন আর একটা কমপ্লেক্স সিচুয়েশন চলে এসেছে কিন্তু, কারণ এখানে বেস থ্রি, এখানে বেস হচ্ছে এ। এর আগের অঙ্কগুলোতে আমরা আসলে দেখেছি দুইটার বেস সেম। এখন তাহলে আমরা কি করতে পারি, এখানে তো আমরা বেস কাটতে পারবো না, আমি এই দুটাও কিন্তু কাটতে পারবো না। কারণটা কি, কারণটা হচ্ছে আমি যদি এই দুটো ক্যান্সেল করে দিই তাহলে এক্স চলে যাবে, আর আমাদের এখানে বলেছে যে এক্স এর ভ্যালু বের করার জন্য, যার কারণে আমি এক্সটাকে কিন্তু কাটতে পারবো না। তাহলে এখন আমি এই পার্টটাকে এই সাইডে নিয়ে আসবো। আমাদের একটা সুবিধা হচ্ছে এইটা আর এইটা দুইটা সেম হওয়ার কারণে যদি আমি এই সাইডে নিয়ে আসি, থ্রির উপরে এম এক্স মাইনাস টু এর উপরে M X minus two is equals এখানে কি থাকবে, ওয়ান থাকবে। আপনি যদি এখানে শূন্য লেখেন তাহলে কিন্তু আপনিও শূন্য পাবেন, কারণ এইটা দ্বারা একে গুণ করলে অবশ্যই এটা হতে হবে। যদি আপনি শূন্য দেন তাহলে এটা গুণ করলে শূন্য হয়ে যায়, বাট আছে কিন্তু এইটা। ওকে, এখন দেখুন আমি আরেকটা নোট দিচ্ছি, এর উপরে টু, বির উপরে টু, এইটা আছে। আমি কিন্তু ইজিলি এটা বলতে পারি এ বাই বি টু, এটা আমি লিখতেই পারি। এর উপরে যা ঘাত বির উপরে যদি তাই ঘাত থাকে তাহলে এ বি একসঙ্গে লিখে স্কোয়ার করা যায় এটা। ওকে, এখন দেখুন তাহলে আমরা এখানে কি করতে পারি, থ্রি বাই এ লেখার পর ওই কাজটার মতো এম এক্স মাইনাস টু। দেখুন এখানে যে ফিগারটা এসেছে আপনাকে কিন্তু এখানে ওই ফিগারটাই নিতে হবে, এখানে থ্রি বাই টু আপনাকে নিতেই হবে। এটা আপনি কি দেখে নেবেন, এখানে যে বেসটা আসবে সেই বেসটা আপনি দেখে নেবেন। এখানে আসতে হবে কত, মূলত ওয়ান। থ্রি বাই টু এর উপরে বা কোনোভাবে এখানে ওয়ান নিয়ে আসা যায় কিনা। ধরুন এর উপরে যদি আমি নট দিই এর মান হচ্ছে ওয়ান, বির উপরে যদি আমি নট দিই এর মান হচ্ছে ওয়ান, সির উপরে যদি আমি নট দিই এর মান হচ্ছে ওয়ান, এক্স বাই ফাইভ এর উপরে যদি আমি নট দিই এর মান হচ্ছে ওয়ান, এইট বাই পি এর উপরে যদি আমি নট দিই এর মান হচ্ছে ওয়ান। অর্থাৎ আপনি যাই রাখেন না কেন উপরে যদি নট দেন, এই নট বানানটা হচ্ছে N O U G H T, not.
তার মানে থ্রি বাই টু এর উপরে যদি আমি নট দিই, থ্রি বাই টু হবে না, থ্রি বাই এ হবে। এইখানে যা থাকবে আমরা তাই লিখবো, এখানে থ্রি বাই এ, এখানে থ্রি বাই এ। তার মানে এখন এই পুরোটার ভ্যালু কিন্তু ওয়ান, এই পুরোটার ভ্যালু ওয়ান, তার মানে আমি এটা লিখতেই পারি। এখন এইটা এবং এইটা আমাদের ক্যান্সেল, এখানে আমাদের থাকে তাহলে কি, এখানে থাকছে m x minus two is equals to m x minus two is equals to zero. এখানে থাকে হচ্ছে এম এক্স মাইনাস টু আর এখানে থাকে হচ্ছে জিরো, তার মানে হচ্ছে m x is equals to two, minus আছে ওপাশে কি প্লাস, এবং এক্স এর ভ্যালুটা হচ্ছে আমাদের টু বাই এম, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে টু বাই এম। এখানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ক টু বাই এম। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে একটি কোর্স চালু করা হয়েছে। এই কোর্সের ক্লাস অলরেডি শুরু হয়েছে। আপনারা যারা এই কোর্সে এখনও ভর্তি হননি অথচ বাংলাদেশ ডাক বিভাগে পরীক্ষা দেবেন, আপনারা ইজিলি এই কোর্সে ভর্তি হতে পারেন। কোর্স ফি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এখানে টোটাল চল্লিশটি ক্লাস হবে, ত্রিশটি লাইভ ক্লাস এবং পনেরোটি মডেল টেস্ট হবে, যার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে এবং রেকর্ড ক্লাসগুলো আপনি একটি গ্রুপে পেয়ে যাবেন, যে গ্রুপে আপনাকে অ্যাড দেওয়া হবে। এছাড়াও বাংলাদেশ ডাক বিভাগের যে কোনো তথ্যের জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন, zero one seven two six double nine five six three zero. এখানে বলা হচ্ছে four to the power x plus one is equals to thirty two হলে এক্স এর মান কত, এটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। দেখুন, এটা হচ্ছে একটা সূচকীয় ফাংশন, এটা আমরা আগে বলছিলাম কোনগুলো সূচকীয় ফাংশন বা এক্সপোনেনশিয়াল ফাংশন পূর্বে আমরা বলেছি। তো এই অঙ্কটা করার ক্ষেত্রে বা এই এক্স এর ভ্যালু আপনাকে বের করতে হবে। যদি আপনি এক্স এর ভ্যালু বের করতে চান, এখানে দেখুন এক্সটা কোথায় আছে, এক্সটা কোথায় আছে, উপরে রয়েছে। যেহেতু আমি এক্স এর ভ্যালু বের করব, সেক্ষেত্রে কোনো না কোনোভাবেই আমাকে এখানকার বেসটা দেখুন ফোর, এখানকার বেস ফোর নিয়ে আসতে হবে। যদি আমি ফোর নিয়ে আসতে পারি তাহলে মূলত ম্যাথটা ইজিলি সলভ হয়ে যাবে। আর যদি কোনো কারণে আমি ফোর না নিয়ে আসতে পারি তাহলে আমাকে অন্য কিছু দিয়ে ট্রাই করতে হবে। যদি আমি এটা কোনোভাবে ফোর না নিয়ে আসতে পারি তাহলে অবশ্যই এই ফোরটাকে কনভার্ট করে এমন কিছু নিয়ে আসতে হবে বেসটা যেন এইটাকে কনভার্ট করলে আবার ওই সংখ্যাটি আসে। তো আমরা সেটা দেখার চেষ্টা করি। দেখুন এখানে ফোরের উপরে x plus one is equals to thirty two আছে।
আমি প্রথমে বলেছিলাম এটাকে ফোর করার চেষ্টা করব, আমরা বেসটাকে ফোর করে উপরে কোনো কিছু দিয়ে থার্টি টু করার চেষ্টা করব, কিন্তু আসলে এটা পসিবল না বা ইজিলি করা পসিবল না, ফ্র্যাকশন বা অন্য কিছু দিয়ে হয়তো বা পসিবল। এ কারণে আমরা করব কি, এটা কিন্তু টু করা যায়, কিন্তু টুর উপরে যদি আমি ফাইভ দিই তাহলে থার্টি টু আসে। এটাকে কি কিন্তু আমি টু করতে পারি। যেমন আমি যদি এখানে টু করি, টু এর উপরে টু দিলাম and then x plus one. এখন এখানে যে ফোর হয় এতে আপনাদের কারো আপত্তি থাকার কথা না। Is equals to এখানে টু এর উপরে যদি আমি ফাইভ দিই তাহলে কিন্তু থার্টি টু হয়। এখন টু দ্বারা এটাকে গুণন করে দিব, টু এর উপরে হচ্ছে টু এক্স, মানে এ ধরনের আসে, এক্স প্লাস ওয়ান আসে এ ধরনের, is equals to two এর উপরে ফাইভ। এই টু আর টু যেহেতু বেস সেম, আমাদের টার্গেটই ছিল বেস সেম করা, বেস আমাদের সেম হয়েছে, এটা ক্যান্সেল। এখানে থাকে হচ্ছে two x plus two is equals to five, এরকম থাকে। এরপরে কোনোভাবে আমরা two x is equals to five minus two করবো। এখানে টুটা কি ছিল পজিটিভ, এই সাইডে এসে কি হয়েছে নেগেটিভ হয়েছে। তার মানে এখানে হচ্ছে আমাদের two x is equals to three, x equals to three by two. এইটাই কিন্তু আসলে এই প্রশ্নের অ্যান্সার। এখানে অ্যান্সার হচ্ছে থ্রি বাই টু, এই যে মিস্টার খতে রয়েছে অ্যান্সারটি।